আমি আমেরিকায় ঘুরতে গেছি, তো এটা তো প্রমাণ হয়েছে যে আমি বেড়াইতে গেছি।
হুম।
আমরা কি আশা করি তাদের থেকে?
সেরকম তো। হুম।
এই সমস্ত নেতৃবৃন্দ থেকে দেশ কি আশা করে? আমি কেন যাব এটা প্রশ্ন থাকতে হবে। আমার এজেন্ডা কি, আমার ইয়েটা কি, আমার এই সফরের একটা এজেন্ডা থাকতে হবে। আমি কি ফুর্তি করতে গেছি সরকারি টাকায়? তাহলে why not many other party যারা রেজিস্টার্ড সব থেকে একজন করে কেন গেল না? এই জিনিসগুলো ক্লারিফাই করতে হবে, যা জনগণকে জানাইতে হবে। সমস্ত কিন্তু জবাবদিহি হীন অবস্থায় চলতেছে পুরা দেশ, কেউ কারোর কাছে জবাবদিহি করতেছে না। প্রশাসন যে একবার চেয়ারে বসে গেছে সে মনে করতেছে I am all in all. যে যেখানে আছে, জেলাতে জেলা প্রশাসক জমিদার,
হুম।
উপজেলাতে ইউএনও জমিদার, যে অফিসে যাবেন সেই অফিসের বস হচ্ছে ওই এলাকা, ওই অফিসের জমিদার, আর জনগণ হচ্ছে ওই প্রজা। আমরা কিন্তু ওই পরিবেশে আবার ফেরত চলে গেছি। জনগণ কোনো বিচার পাচ্ছে না, কোনো সরকারি কাজ ছাড়া করতে পারছে না।
সেটাই এখন সেই পরিবেশ মানুষ চায় না।
আওয়ামী লীগের থেকে কিন্তু আওয়ামী লীগ কিন্তু কিছু লোক হলে টাকা দিয়ে কিছু না কিছু কিছু লোককে ফেভার দিত। এখন অ্যাবসলিউটলি সবাই প্রশাসনের মধ্যে কমপ্লিট একটা টাকা ছাড়া কোনো কথা নাই। আপনি কোন পার্টি আমি চিনি না, টাকা দিতে হবে, এছাড়া কোনো কথা নাই। আগের থেকে রেট আরো বেশি, আর্মি মাঠে আছে, রেট আরো বেশি হয়ে গেছে। এবং এই একটা প্রতিষ্ঠানকে, জাতীয় একটা প্রতিষ্ঠান, এটাকে নষ্ট করা হচ্ছে দীর্ঘদিন ধরে মাঠে রেখে। আবার এটাকে আপনি ফেরত নেবেন, আবার আওয়ামী লীগ আর একটা ক্রাইসিস শুরু করবে। এখন কেন আমাদের কিন্তু অনেক ক্রিটিক্যালি সিদ্ধান্তগুলো নিতে হবে যে সশস্ত্র বাহিনী কতদিন থাকবে এবং তাদেরকে কি আমি কাজ করাবো কিনা, তাদেরকে ক্যাম্পে রেখে দিব নাকি তাদেরকে কাজ করায় আমি ব্যারাকে ফেরত নিব। তাদের প্রাইমারি কাজ তারা করছে না। এটা কিন্তু একটা মানে একটা প্যারামিলিটারি ফোর্স মতন হয়ে যাচ্ছে। এটা তো আপনি বেশি দিন কন্টিনিউ করতে পারবেন না। এই জিনিসটার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর কেউ কোনো কৈফিয়ত দিচ্ছে না, কেউ কোনো প্ল্যান বলছে না আমরা কোথায় যাচ্ছি, দেশ কোন দিকে যাচ্ছে, প্রশাসন কোন দিকে যাচ্ছে। সবাই ইলেকশন, ফেব্রুয়ারিতে ইলেকশন, ফেব্রুয়ারিতে ইলেকশন। কে ভোট দিবে? মানুষ ভোট দিবে নাকি ওই ভোট কেন্দ্র দখল করে যারা ক্যান্ডিডেট তাদের মধ্যে যে সব থেকে শক্তিশালী সে কেন্দ্র দখল করে তার পক্ষে ভোট করে নিয়ে যাবে? আমরা কিন্তু কোনো সিদ্ধান্ত পাইনি ইলেকশন কি আগের মতো হবে নাকি আবার নতুন, যেটা মানুষ আশা করছিল। প্রায় পাঁচ কোটি নতুন ভোটার আছে, তাই তো? আমরা তো সেরকম একটা হিসাব পেয়েছি।
হুম, হুম, হুম।
যাদের বয়স পঁয়ত্রিশ, আঠারো থেকে পঁয়ত্রিশ, তারা কেউ আজ পর্যন্ত ভোট দেয়নি।
হুম।
এই ভোটগুলোতে তো বাক্সে ফেলতে হবে। এই এটার জন্য কি ইলেকশন কমিশন রেডি, প্রশাসন রেডি? প্রশাসন সব তো আগের সেট আপ, ওইখান থেকে যাকে ভোট দিতে বলবে, যার যাকে যে ক্যান্ডিডেট যে কনস্টিটিউয়েন্সিতে জিতাইতে বলবে তারা জিতে যাবে এখানে, যদি পুরনো বন্দোবস্ত ইলেকশন হয়। এবং ওইটারই একটা প্ল্যান আছে যে কোনো মরকে গুজা মিলে নিয়ে এমন পরিস্থিতি দিবে যে এখন তো ভোট ছাড়া আর কোনো উপায় নাই, এই ভোট না আসলে আর্মি নিয়ে নিবে। এই জুজুর ভয় দেখাইতেছে কিন্তু পুরা জাতিকে, ভোট হইতেই হবে নাহলে কিন্তু আর্মি নিয়ে।
আর্মি নিয়ে যাবে, আওয়ামী লীগ চলে আসবে।
চলে আসবে। হুম।
জি,
আওয়ামী লীগ চলে আসবে, আর্মি নিয়ে নিবে, এরকম একটা দুইটা।
আওয়ামী লীগ চলে আসবে, আর্মি ক্ষমতা নিয়ে নিবে।
হুম।
দেশ কি এত সহজ, একেবারে ছেলের হাতের মোয়া নাকি যে আর্মি এসে ক্ষমতা খুব মানে শান্তিতে শাসন করবে দেশ, জনগণ ওইটা মানবে? এই জিনিসগুলো কেউ বুঝতেছে না। আওয়ামী লীগও ফেরত আসবে না। আমি মনে করি আওয়ামী লীগের আসার, দেখেন তাদের হাতে অস্ত্র, বুলেট, ট্যাঙ্ক, এপিসি, হেলিকপ্টার সব ছিল, সেটা কোনখানে যেয়ে থামছে? ডিমে যেয়ে নামছে। এ কয়দিন পরে ডিম কেনারও পয়সা থাকবে না এদের, গালিগালাজ করবে। এটা কোনো রাজনৈতিক দলের কোনো এজেন্ডা হইতে পারে, প্রোগ্রাম হইতে পারে? আস্তে আস্তে যে তারা নিঃশেষ হয়ে যাচ্ছে এটা তো তার প্রমাণ। আমাদের তো ভয় পাওয়ার কিছু নাই। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যে বারবার আমাদেরকে ভারতের ভয় দেখাচ্ছে, ভারত আন্তর্জাতিক পর্যায়ে জিওপলিটিক্যাল সিচুয়েশনে ভারতের স্ট্যান্ডিংটা কি আমরা দেখতেছি না? আমাদের চোখ কান খোলা না? বাংলাদেশের সশস্ত্র বাহিনী আজকে পাকিস্তান সশস্ত্র বাহিনীর মতো হইতে পারতো না? তারাও একটা ক্রেডিবল ফোর্স, যাদেরকে মিডল ইস্ট চাচ্ছে, যাদেরকে যারা চীনের সাথে একটা স্ট্রং রিলেশন করছে। আমরা তাদেরকে গালি দেই, সবাইকে পাকিস্তানি পাকিস্তানি বলে গালি দেই। আমরা কিন্তু ইউএন মিশনের জন্য যোগ্য, কিন্তু মিলিটারি ফোর্স হিসেবে কিন্তু আমরা কোথাও কোনো দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিন্তু আমরা যোগ্য না, এটা বুঝতে হবে। ইউএন মিশন মানে কিন্তু একটা সিকিউরিটি, মানে কি বলা যাবে, একটা হাই ক্লাস সিকিউরিটি গার্ড, আর তো কিছু না। একটা সিচুয়েশনটা মেনটেন করা, যেটা প্যারামিলিটারি ফোর্স করে। অনেক দেশ আছে যেখানে রিটায়ার্ড অফিসাররা রিকল করে, রিজার্ভদেরকে রিকল করে এই কাজ করানো হয়, যেটা আমাদের দেশের থেকে অ্যাক্টিভ ফোর্স জয়েন করে, এটা বুঝতে হবে। কিন্তু কারা অ্যাকচুয়াল ফাইটিং ফিট ফোর্স কোনটা? ফাইটিং ফিট ফোর্স হচ্ছে আপনার যেটা পাকিস্তান করতেছে, সৌদির সাথে কন্ট্যাক্ট করতেছে, চীনের সাথে তারা একটা অ্যালায়েন্সে যাচ্ছে, এগুলো হচ্ছে যে রিয়েল মিলিটারি ফোর্স।
হুম।
আমাদের বাহিনীর তো কেউ ডাকছে না। আমরা কাতারের সাথে অনেক চেষ্টা করছি, পারি নাই তো। সৌদি আরবের সাথে চেষ্টা করছি, আমরা পারছি না, কারণ আমরা they know our limitation, আমরা কি কাজের যোগ্য। আমরা দিনকে দিন দুর্বল হয়ে যাচ্ছি, আমরা আমাদের রিয়েল স্ট্রেংথটা যাচাই করার সুযোগ কিন্তু পাচ্ছি না। সশস্ত্র বাহিনী আমরা মেনটেন করতেছি, একটা গরিব দেশ এত পয়সা খরচ করে একটা বাহিনী মেনটেন করতেছে, তাদের মানে ওই ব্যাটেল ওয়ার্দিনেস কি এটা তো কেউ টেস্ট নিচ্ছে না, কি ক্যাপাবিলিটি কেউ ইয়ে করছে না। আমাদের শুধু অস্ত্র, ভারী অস্ত্র কিনলে তো হবে না, প্লেন কিনলে হবে না, রাডার কিনলে হবে না, এটা ইউজ করার যারা পার্সন তারা কি আছে, যোগ্য লোক আছে? এই জিনিসটা বুঝতে হবে। আমরা কিন্তু আস্তে আস্তে জাতি হিসেবে অত্যন্ত দুর্বল হয়ে যাচ্ছি, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষমতা আস্তে আস্তে কমে যাচ্ছে।
হুম।
আমার ধারণা ছিল যে এটা হয়তো ইয়ে করবে, এটা হয়তো ডক্টর ইউনূস কিছুটা হলেও চেক দিবে, সে সম্ভাবনাটা কিন্তু আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে।
কিন্তু উনি শেষ পর্যন্ত এই যে এখন যে অব্যবস্থাপনা দাঁড় করিয়েছে এ থেকে উনি কিভাবে বের হবেন? মানে এখন চারদিকে যেভাবে এলোমেলো।
আমার মনে হয় না যে উনি যেহেতু উনি যেহেতু অ্যাবসলিউটলি ওই ওনার ওই পার্সোনাল প্রেফারেন্স থেকে উনি বেরিয়ে আসতে পারেন নাই। উনি চট্টগ্রাম যে এনজিওগ্রাম বলে, ওনার পরিচিতের বাইরে তো উনি যেতে পারেন নাই। উনি ওনার যে বয়স, উনি ওই বয়সের অ্যাডভাইজার নিয়েছেন। এই দুই হাজার পঁচিশ সালে কি তাদের পক্ষে কেউ তো বলবে না যে আমি অক্ষম। আমরা যে যেটা শুনি আমাদের লজ্জা লাগে, এই বয়সে জেনজি জেনজিরা বিপ্লব করলো, আর উপদেষ্টা হলো যারা অফিসের মধ্যে চারবার ডাইপার চেঞ্জ করে। এটা কি করে সম্ভব? এই জিনিসগুলো বুঝতে হবে। এটা এটা কোনো শাসন ব্যবস্থা না, এটা কোনো সরকার না, এটার একটা বিহিত করতে হবে। ধন্যবাদ।